হ্যালো বন্ধুরা, welcome to my channel Shiva Rupu Vlog. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আমি ভিডিওটা শুরু করলাম। তো এতদিন খুব ব্যস্ত ছিলাম আর এত গরম পড়েছে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না বন্ধুরা। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর আজকে তোমাদের জন্য আছে সারপ্রাইজ, এই ভিডিওটা তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে আমি এই ঘরে চলে এসেছি। তারপর আমি ভিডিওটা শুরু করছি। ভাবলাম আজকের পর থেকে তোমাদের নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে পুরো মানে প্রতিদিন আমি কেন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। তোমরাও হয়তো একটুখানি গেস মানে করে নিয়েছো, আর তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কি সারপ্রাইজ তোমাদের জন্য আছে, তাই না বন্ধুরা? তো চলো আমি এখন একটুখানি মুখে ক্রিম ট্রিম লাগিয়ে রান্নাঘরে যাবো খেতে। আজকে তোমাদের দাদাভাই ওর মানে কাজের সূত্রে যেখানে থাকে সেখানে চলে গিয়েছে। তো সকাল সকাল ও চলে গিয়েছিল, তাই মনটাও একটু খারাপ হয়ে গেছিলো, তাই আর কি শুয়েছিলাম। শুয়ে থেকে মানে একটুখানি দেরি হয়ে গেছিলো, তাই বাবু মা খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। তো বাবু মা আমাকে ডেকেছিল অবশ্য, তো তখন বললাম যে তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নেবো। শুয়েছিলাম আর কি। জানোই তো হাজব্যান্ড বাইরে চলে গেলে মনটা খারাপ হয়ই, সব মেয়েরই, তাই না? তোমরা তো বোঝোই। তো দেখো আমি মানে কালকে চুলটা ভালো করে চিরুনিই করিনি, কালকে তো না মানে রাতে আর কি, তো চুলটা কীরকম জট লেগে গেছে বন্ধুরা, তাই আর কি চুলটা ভালো করে চিরুনি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চুল এত পরিমাণে পড়ছে আর চুলগুলো প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, চুলের একদম যত্ন নিচ্ছি না, এই জন্যে চুলগুলোর এই অবস্থা। চুলগুলোর যত্ন নিতে হবে, নয়তো চুল মাথার মধ্যে থাকবেই না। তো বন্ধুরা, আমি একটুখানি চুল টুল বেঁধে তারপর হচ্ছে মুখে ক্রিম ট্রিম লাগিয়ে চলে এসেছি ঘরগুলো ঝাড় দিতে। আমার শাশুড়ি মা বললো অবশ্য খেয়ে নিতে, আমি বললাম একটু দেরিতেই খাবো আর কি, আজকে খিদা পাইনি। তোমাদের দাদাভাই চলে গেল সকাল সকাল উঠে, ও তো সকাল সকাল যেদিন চলে যায় সেদিন খুব সকালেই বেরিয়ে যায়, কিছু খায় না। অত সকালে সত্যি মানে খেতেও ইচ্ছা করে না। আমি জোর করি অবশ্য যে এটা খাও সেটা খাও, চা বানিয়ে দিই, কিন্তু ও খেতে চায় না বন্ধুরা, বলে যে বাইরে খেয়ে নেবো। তো ও যাওয়ার পর একটু শুয়েছিলাম, মনটা খারাপ ছিল, মনটা তো খারাপ হবেই তাই না, মানে একসঙ্গে কয়েকদিন থাকি তারপর চলে যায়, তো তোমরা তো বোঝোই মনটা একটু খারাপ খারাপ ছিল। তো তাই আর কি ভাবলাম ঘরটাগুলো একটু ঝাড়টার দিয়ে গুছিয়ে নিয়ে তারপর খাবো, তো সেটাই আর কি আমার শাশুড়ি মাকে বললাম।
তো বন্ধুরা, আমি ঘরগুলো গুছিয়ে নেই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ঘরটাগুলো গুছিয়ে নিয়ে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব। এই যে আমাদের বাড়ির একটা ছোট্ট বারান্দা, এটাই আমাদের বাড়ি বন্ধুরা। আমাদের ছোট্ট একটা বাড়ি আর ছোট্ট সংসার আমাদের, তোমরা তো জানোই। ওই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চেয়ারের মধ্যে, ওটা হচ্ছে তোষক, মানে একটা ঘরের তোষক আর কি মা রোদে মেলে দিয়েছিল, তাই আর কি ওখানে ভাঁজ করে রেখেছি। এটা আজকে ঘরে ঢুকিয়ে নিব। আজকে ঢুকাবো কিনা জানি না বন্ধুরা, মানে কয়েকদিন রোদ দিব, তারপর আর কি ঢুকিয়ে ফেলবো ঘরে। তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে মানে দুধ দিয়ে আমি মুড়ি খাবো। তো দুধটা কালকে রাতে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে না রাখলে মানে দুধটা আর কি ফেটে যায় বন্ধুরা, তাই আর কি রোজ রাতে করেই দুধটা আমি ফ্রিজে রেখে দিই। তারপর সকালবেলা গরম করে কোনোদিন চা বানাই, কোনোদিন দুধ মুড়ি খাই, ঠিক নেই আর কি, যেদিন যেটা মন চায় আর কি। তো এখন আমি দুধটা গরম করে দুধ মুড়ি খেয়ে নেব। তো আমি খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার চ্যানেলটা দেখছো, যাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা মানে সকাল 8টা বাজে, কিন্তু বাইরে দেখে মনে হচ্ছে মানে দুপুর হয়ে গিয়েছে। এত গরম, কয়েকদিন থেকে এত রোদের তাপ হচ্ছে কি বলবো। রান্নাঘরে আর কি থাকতেই পারলাম না, তাই ভাবলাম এই ঘরে এসে ফ্যান চালিয়ে দিয়ে খেয়ে নেই। আর রান্না তো ওই দেরি আছে, তোমরা তো জানোই। সকাল সকাল খেয়ে দিয়ে নেই আমরা, তারপর আমরা মা আমি মিলে দুজন মিলে রান্না করে নেই। তো তারপর বন্ধুরা দেখো স্নান টান করে আমি কি নিয়ে চলে এসেছি, এটাই তোমাদের জন্য সারপ্রাইজ। আমি তো খুব খুশি বন্ধুরা। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, তোমরা গেস করো তো এটা কি। দেখো মানে তোমাদের দাদাভাই আমার জন্য একটা রিং লাইট অর্ডার করেছে। আমি শর্টস বানাতে খুব ভালোবাসি, সেজন্য আর কি রিং লাইট প্লাস আর কি স্ট্যান্ড দুটারই কাজ করবে। এটা আমার খুব দরকার ছিল, সেজন্য আর কি মানে অর্ডার করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, আমি পার্সেলটা পেয়ে কি খুশি। তোমাদের দাদাভাই বাড়ির অ্যাড্রেসে করেছিল, তো আমি আর কি ভাবলাম প্যাকেজিংটা খোলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে, এটা সত্যি আমার খুব প্রয়োজন ছিল।
তো আমি প্যাকেজিংটা খুলতে থাকি বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি খুঁজে পাচ্ছিলাম না কোন দিক দিয়ে খুলবো আমি। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে খুব ভালো হতো, দুজন মিলে খুলতাম, তাই না? খুব ভালো লাগতো আর কি। যাই হোক, কিচ্ছু করার নেই, আমি একাই খুলে নেব। অবশ্য আমার শাশুড়ি মাও সামনে ছিল। তারপর দেখো কি হয়েছে, আমি লাইটটা বের করে নিয়েছি, তারপর আর কি স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছিলাম না। মনে হচ্ছে এ মা, লাইটটা শুধু এসেছে, স্ট্যান্ড কই, লাইটটা আমি কোথায় লাগাবো? মানে কখনো আর কি এসব সামনে থেকে দেখিনি, আমি শুধু ভিডিওটাই দেখেছিলাম, তো এই বিষয়ে কোনো আইডিয়া ছিল না, তাই আর কি খুঁজতেছিলাম। তারপর আর কি পেয়ে গিয়েছি। কিন্তু কি হয়েছে বলো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, এটা যে কীভাবে সেট করব সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না, সেট করতেই পারছিলাম না ওকে ছাড়া। দেখো আমি খুঁজতেছিলাম, শুধু প্যাকেটটা একদম ভেতর দিকে ছিল, তাই আর কি খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখেছো বন্ধুরা আমার মুখের মধ্যে হাসি, মানে স্ট্যান্ড পেয়ে কি খুশি, সত্যি এটা আমার খুব প্রয়োজন ছিল। যেটা আমার মানে প্রয়োজন সেটা পেলে আমি খুশি। আমি সাধারণত যেগুলো আমার লাগে না সেগুলো মানে নেই না, যেগুলো প্রয়োজন সেগুলো তো মানে প্রয়োজনই, সত্যি কথা। তো আমি খুব খুশি। তো দেখো স্ট্যান্ডটা ঠিকঠাক আমি বসাতেও পারছি না, তো সামনে থেকে কখনো দেখিনি, তো বসাতে পারবো কি করে, তাই না? তো বন্ধুরা মানে তোমাদের দাদা ভাই এসে তারপর আমাকে সেট করে দিয়েছিল। তো তারপর আর ভিডিও করা হয়নি, স্ট্যান্ডটা প্যাকেট করে রেখে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।